নমস্কার বন্ধুরা। বন্ধুরা দু হাজার বাইশ সালে শ্রীলঙ্কার রাষ্ট্রপতি পালিয়ে গেছিলেন মানুষের রোষের মুখে। গত বছর বাংলাদেশের প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছিলেন। এবার হয়তোবা আমার ভিডিওটা যখন আপনাদের কাছে আসছে, আপনারা হয়তো যখন দেখছেন ততক্ষণে হয়তো নেপালের প্রধানমন্ত্রীও দেশ ছেড়ে পালিয়ে যাবে। নেপালের প্রধানমন্ত্রী যাতে পালিয়ে দুবাইয়ে যেতে পারে তার জন্য একটা বিমানকে নেপালের কাঠমান্ডু বিমানবন্দরে স্ট্যান্ড বাই রাখা হয়েছে। অর্থাৎ চিকিৎসার কথা বলে তিনি যে কোনো সময় দেশ ছেড়ে পালাতে পারেন। কেন এমন হলো? নেপালে আগুন জ্বলছে। যতটুকু খবর পাওয়া যাচ্ছে, নেপালের প্রাক্তন প্রধানমন্ত্রী, একাধিক প্রাক্তন প্রধানমন্ত্রীর বাড়িতে ছাত্ররা ঢুকে গিয়ে ভাঙচুর চালিয়েছে, রাষ্ট্রপতির বাড়িতে তারা অ্যাটাক করেছে। তারা যতগুলো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, নেতা মন্ত্রী, এদের সাংসদ, এদের বাড়িঘরে নাকি হামলা করছে। এবং এমন একটা অবস্থা যে নেপালে কিছুদিন আগে পর্যন্ত যে নেতারা, যে সাংসদরা, যে মন্ত্রীরা নিজেদেরকে বিরাট শক্তিশালী ভাবতেন এবং মানুষকে পাত্তা দিতেন না, মানুষের ক্ষমতাকে অস্বীকার করতেন এবং হামসে বড়া কন হ্যায় যারা ভাবতেন, তারা এখন এতটা অসহায় হয়ে গেছেন যে তারা এখন বাদবাকি দুনিয়া তো দূরের কথা, নিজের বাড়িটাকে পর্যন্ত রক্ষা করতে পারছেন না। মানুষের রোষের সামনে, জনরোষের সামনে তারা একেবারে অসহায় হয়ে গেছেন। সেনাবাহিনী তাদের রক্ষা করতে পারছে না, পুলিশ তাদের রক্ষা করতে পারছে না, পুরো ব্যবস্থা অচল হয়ে গেছে। এখন প্রধানমন্ত্রী বাধ্য হয়ে মানুষকে আপিল করছেন যে শান্ত হতে, মানুষ যাতে ঘরে মানে ফিরে যায়, মানুষ যাতে হিংসার রাস্তায় না যায় ইত্যাদি বলে তিনি শান্ত করার চেষ্টা করছেন। কিন্তু মানুষ কোনোভাবেই তার কোনো কথাকে পাত্তা দিতে রাজি না। এবং নেপালের প্রধানমন্ত্রী যতক্ষণ পর্যন্ত না পদত্যাগ করবেন বা দেশ ছেড়ে পালাবেন, ততক্ষণ পর্যন্ত নেপাল শান্ত হওয়ার কোনো সুযোগ দেখা যাচ্ছে না। এখন কথা হলো, কেন এরকমটা হচ্ছে? হচ্ছে এই কারণে যে একটা একবার ভাবেন তো, শ্রীলঙ্কাতে আপনারা দেখেছিলেন ব্যাপক জনবিদ্রোহ দেখেছিলেন, বাংলাদেশে দেখেছিলেন, ইন্দোনেশিয়াতে সাম্প্রতিককালে দেখেছেন আপনারা, এখন নেপালেও সেম জিনিস দেখছেন। এটা কেন হচ্ছে? কারণ হচ্ছে যে বিভিন্ন দেশে দেখা যাচ্ছে একটা ট্রেন্ড। সে ট্রেন্ড এটা কি? সেটা হলো মানুষের ভোটে নির্বাচিত হওয়ার পরে মানুষকে তুচ্ছতাচ্ছিল্য করার একটা প্রবণতা কিছু সংখ্যক নেতা মন্ত্রীর মাথার মধ্যে ভূতের মতন চেপে বসেছে। তারা হামসে বড়া কন হে এই একটা অ্যাটিটিউড নিয়ে নিজেদেরকে রাজা বাদশাহ বলে ভাবতে শুরু করেছেন। তারা মানুষের ক্ষমতাকে, মানুষের যে চাহিদা, মানুষের যে আশা আকাঙ্ক্ষা, সেগুলিকে গুরুত্ব দিতে অস্বীকার করছেন। তাদের অ্যাটিটিউড এরকম যে ভাই একবার তো আমরা দেশের ক্ষমতায় চলে এসেছি, এবার আমাদেরকে সরানোর ক্ষমতা কারোর নেই, মানুষ আমাদের গোলাম হয়ে থাকবে, মানুষ মানুষের গোলাম আমরা হব না, আমাদের গোলাম মানুষ হবে। এই অ্যাটিটিউড পৃথিবীর বিভিন্ন দেশে যারা শাসন ক্ষমতায় আছে, বিভিন্ন দেশেই বলছি আমি পরিষ্কারভাবে, বিভিন্ন দেশে শাসন ক্ষমতা দখল করে বসে থাকা মানুষের মাথার মধ্যে এটা ভূতের মতন চেপে বসেছে। এর ফলে দেখা যাচ্ছে যে মানুষের বিভিন্ন অধিকার, মানুষের যে স্বাধীন মত প্রকাশের অধিকার, মানুষের স্বাধীনভাবে চলাচলের অধিকার, মানুষের যে ভোটের অধিকার, মানুষের যে নানান রকম অধিকারগুলো, সেইগুলোকে তারা ধীরে ধীরে দমন করে করে সেগুলোকে কমাতে শুরু করেছে। এবং মানুষ যাতে মুখ ফুটে নিজের মনের কথাটা বলতে না পারে, মানুষ যাতে যত ক্ষতিগ্রস্ত হলেও মানুষ যাতে প্রতিবাদ করতে না পারে, সেটা তারা নিশ্চিত করার জন্য একটা মানে রাষ্ট্রশক্তিকে কাজে লাগিয়ে তারা চেষ্টা করতে শুরু করেছেন। যার ফলে মানুষের মধ্যে যে ক্ষোভটা, সেই ক্ষোভটা মানুষ প্রকাশ করতে পারে না। আর প্রত্যেক দিন মানুষ তার ক্ষোভ প্রকাশ করতে না পারার ফলে কি হয়েছে, এই অল্প অল্প করে ক্ষোভ জমতে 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 একটা সময় এটা বিশাল বড় হয়ে যায় এবং ঘন জমাট বেঁধে পাথরের চেয়েও অনেক বেশি শক্তিশালী হয়ে যায়। যখন মানুষের ক্ষোভ জমাট বেঁধে যায় এবং তখন যখন সেই আপনার জমাট বাঁধা ক্ষোভ আছড়ে পড়ে, পথের মধ্যে আছড়ে পড়ে, তখন সেই শক্তিকে ট্যাকেল করার কোনো ব্যবস্থা পৃথিবীতে তৈরি হয়নি। মানব সভ্যতার ইতিহাসে এমন কোনো ব্যবস্থা তৈরি হয়নি যে ব্যবস্থাতে জনরোষকে ট্যাকেল করা যায়। আপনাদের বাস্তিল দুর্গের কথা মনে আছে, আপনাদের পৃথিবীতে বিভিন্ন দেশে বিভিন্ন সময়ে জনবিদ্রোহের কথা মনে আছে। বিভিন্ন সময়ে এরকম রাজা বাদশারা নিজেদেরকে সব সর্বোচ্চ শক্তিশালী ভেবে নিয়েছিলেন এবং মনে করেছিলেন যে তারা আমৃত্যু শাসন ক্ষমতায় থাকবেন, তাদেরকে কেউ সরাতে পারবে না। কিন্তু সেখানে সেখানে যখন জনগণ জেগে উঠে পথে নেমেছে, তখন তখনই দেখা গেছে যে তারা তাদের যে সাম্রাজ্য সেটা তাসের ঘরের মতন ভেঙে পড়েছে। সেইটাই হয়েছিল বাংলাদেশের শেখ হাসিনার সাম্রাজ্যের ক্ষেত্রে। বাংলাদেশে ও শেখ হাসিনার পার্টিতে ব্যাপক করাপশন হয়েছিল, ব্যাপক আপনার মানুষের ইচ্ছাকে দমন করার বা মানুষের অধিকারকে দমন করার প্রবণতা জন্ম নিয়েছিল। এইটাই শ্রীলঙ্কাতে দেখা গেছিল, এইটাই আরও অনেক দেশে, এটা নেপালের মধ্যেও দেখা গেছিল। কিছুদিন আগে নেপালের ছাব্বিশটা সোশ্যাল মিডিয়া অ্যাপকে ব্যান করে দিয়েছে নেপালের সরকার। এখন ঠিক আছে যে রেজিস্ট্রেশন করতে হবে, তবে এগুলি ঠিকই আছে, কিন্তু দেখা যাচ্ছে নেপালের মানুষ এটাকে মানেনি। নেপালের মানুষ মনে করেছে যে তাদের এই যে মত প্রকাশের যে সুযোগটা, সেই সুযোগটা সরকার কেড়ে নিতে চায়। এরপরে আর মানুষের গোলাম হওয়া ছাড়া আর কোনো মানে উপায় থাকবে না। এইটা যখন মানুষের মাথার মধ্যে ঢুকে গেছে, তখন মানুষ সরকারকে তার শত্রু ভেবে নিয়েছে, মনে করেছে যে এটা তো আমাদের দ্বারা নির্বাচিত হলেও এরা আমাদের বিরুদ্ধে কাজ করছে, এরা আমাদের ভালোবাসে না, এরা আমাদের ভালো চায় না, এরা আমাদেরকে দমন করে রাখতে চায়, এরা আমাদের তাদের পায়ের তলায় পিষে মারতে চায়। এই ভাবটা যখন মানুষের মাথার মধ্যে ঢুকে গেছে, তখন মানুষ আর দিক বিদিক আর চিন্তা করতে রাজি না। দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে মানুষ তার সর্বশক্তি নিয়ে পথের মধ্যে নেমেছে। এবং দেখবেন আপনারা যেখানে যেখানে আন্দোলনগুলো হচ্ছে, যদি ভিডিওগুলো যদি দেখেন, মানুষের মধ্যে মানুষের চেহারার দিকে ভালো করে তাকিয়ে দেখবেন, এই চেহারাগুলোর মধ্যে স্বতঃস্ফূর্ত আগ্রাসী মনোভাব, স্বতঃস্ফূর্ত প্রতিবাদ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কোথাওই এইরকমটা ভাবার কোনো সুযোগ নাই যে কোনো একটা গোষ্ঠী পেছন থেকে তাদেরকে ইন্ধন দিচ্ছে বা টাকা পয়সা দিয়ে বা সুরসুরি দিয়ে তাদেরকে পথে নামিয়ে দিয়েছে, তা না। কিন্তু মানুষের চোখে মুখে চোখ দিয়ে যেন আগুন বেরিয়ে আসছে, মনে হচ্ছে, মানে বোঝা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে যন্ত্রণা সহ্য করতে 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 একটা সময় যখন তাদের দেয়ালে পিঠটা ঠেকে গেছে, যখন তারা মনে করছে আর পেছন দিকে যাওয়ার কোনো সুযোগ নাই, এখন সামনের দিকে এগোতেই হবে, তখন তারা যখন পাল্টা আঘাত করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, তখন সেটা স্বতঃস্ফূর্তভাবে তারা নিয়েছে, স্বতঃস্ফূর্তভাবে তারা তাদের প্রতিবাদকে রাস্তার মধ্যে আছড়ে ফেলেছে। এবং যেটা নেপালে হচ্ছে সেটা মানুষের ক্ষোভ আছড়ে পড়ছে, এবং মানুষের ক্ষোভ যখন আছড়ে পড়ে তখন এই যারা চুনোপুটি নেতারা, কেউ যত বড়ই যত বড় পদেই যাক না কেন, আসলে মানুষের শক্তির সামনে তারা চুনোপুটি। কেউ কোনো দেশের যত বড় পদে যাক না কেন, আমি মেনশন করে বলছি না, যত বড় পদে যাক না কেন, যে পদে যায় সেই পদে যাওয়ার পরে যে ক্ষমতাটা তারা ভোগ করে, যে সুযোগ সুবিধা ভোগ করে, সবটা মানুষের দেয়া ক্ষমতা, সব সুযোগ সুবিধা মানুষের দেয়া। যে নেতারা গাড়িতে, সরকারি গাড়িতে চড়ে নিজেকে লাট সাহেব ভেবে বসেন, সরকারি বাড়িতে বাংলোতে বসে নিজেকে রাজা বাদশা ভেবে বসেন, তারা ভুলে যান এই সবটা মানুষের দেয়া, এটা এক এক বিন্দুও তাদের নিজের না, তাদের পৈতৃক সম্পত্তি না। সেই সমস্ত মানুষের দেয়া ক্ষমতাটা, যা কিছু যারা যা অর্ডার দেন, তাদের আশেপাশে যে অফিসাররা ঘোরাফেরা করেন, এগুলি সব কিছুই মানুষের দেয়া, সুযোগ সুবিধা ক্ষমতা ইত্যাদি সব কিছু মানুষের দেয়া, সেটা তারা ভুলে বসেন। তখন এই চুনোপুটি নেতাদেরকে তাদের আসল অকাত, হিন্দিতে বলে না অকাত সমঝনা হ্যাঁ, অকাত ধ্যান মে রাখো, তো অকাত বোঝানোর জন্য তখন মানুষ নিজেরা পথে নামে। এবং মানুষ যখন নিজেদের অকাত দেখায়, তখন ওই নেতারাও নিজেদের আসল অকাত যে জিরো, একটা গোলাকার জিরো, শূন্য, কিচ্ছু না, তখন তারা বুঝতে পারে, কিন্তু তখন তাদের কিচ্ছু করার থাকে না। যেটা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাদের মধ্যে ভালো নেতারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি একশোবার বলছো, অনেক ভালো নেতা ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু অনেক অহংকারী, অনেক স্বৈরাচারী, অনেক স্বেচ্ছাচারী নেতা ও নেতা কিন্তু ধ্বংস হয়ে গেছেন রাজনৈতিকভাবে। তো এইটা নেপালে, এইটা শ্রীলঙ্কাতে এরকম দেখা যাচ্ছে। এখন ভগবান জানে এটা এরপরে আর কোথায় কোথায় দেখতে হবে আমাদের এরকম চিত্র। কিন্তু যেখানে যেখানে যখন যখনই মানুষের অধিকারকে দমন করার চেষ্টা শাসন ক্ষমতায় থাকা মানুষের বলে বলিয়ান ব্যক্তিরা চেষ্টা করেছে, তখন তখনই কিন্তু একটা না একটা কিন্তু এরকম মানুষের মধ্যে বিদ্রোহ হয়েছে। এই কারণে এখনো পর্যন্ত পৃথিবীর যে যে জায়গায় এরকম কোনো চিত্র দেখা যায়নি, সেই সেই জায়গায় শাসন ক্ষমতায় বসে থাকা মানুষের নেতা বলে নিজেদেরকে মানুষের বাদ মানে বাদশা বলে ভেবে নেওয়া ব্যক্তিদের সতর্ক হওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে। এখন তাদের বিনম্র হতেই হবে, তাদের মাথা নত করতেই হবে, তাদের মানুষের কাছে মানুষের পায়ের দিকে তাকাতে হবে। এতদিন কোনো কোনো নেতাকে কোনো কোনো সময় বলতে শোনা গেছে যে যে সাধারণ মানুষ আমাদের পায়ের দিকে তাকায় তাকানোর সাহস পেত না, তারা চোখের দিকে তাকায়, মাথার দিকে দিকে তাকায়, এরকম কথা পর্যন্ত উদ্ধতভাবে কোনো কোনো নেতাকে এই দেশ মানে বিভিন্ন দেশের মানুষ বলতে শুনেছে পৃথিবীতে বিভিন্ন দেশে। তাদের এখন এটা বোঝার সুযোগ সময় এসেছে যে তাদের মাথাটা সবসময় মানুষের পায়ের দিকে থাকবে, তাদের চোখ মানুষের চোখে চোখ রেখে কথা বলার মতন উদ্ধত হওয়া হওয়ার মতো না, তাদের মানুষের পায়ের দিকে চোখ রেখে কথা বলতে হবে। এটাই গণতন্ত্র। কারণ মানুষ সবসময়ই সর্বোচ্চ শাসন মানে ক্ষমতার অধিকারী। আর যে শাসন ক্ষমতা, এটা কোনো ব্যক্তির না, কোনো রাজনৈতিক দলের না, কোনো গোষ্ঠীর না, শাসন ক্ষমতা মূলত জনগণের, সাধারণ মানুষের। এটাই গণতন্ত্র। গণতন্ত্রে জনগণই শেষ কথা কয়, জনগণের ওপরে কথা বলার অধিকার কারুর নাই। যারা এই সত্যটা ভুলে যায় তাদের কিন্তু চরম পরিণতি সময় কিন্তু লিখে রেখেছে। এই কারণে বলবো, যাদের এখনো সেই পরিণতি হয়নি তাদের খুব দ্রুত নিজেদেরকে সতর্ক করে নেওয়া, নিজেদেরকে সামলে নেওয়া এবং নিজেদেরকে নম্র ভদ্র মানুষের কাছে, মানুষের সামনে পদানত করে নেওয়া এর সুযোগ এসেছে। এইটা যারা কাজে না লাগাবেন, সময়ের এই যে বার্তা যারা বুঝতে না পারবেন, তাদের ভবিষ্যৎ সময় লিখে রেখেছে, বলার কিছু নাই। আমার মনে হয় আপনাদের অনেকের মনের কথাগুলো এই ভিডিওতে বলা হলো। নেপালের শিক্ষা সারা পৃথিবীর জন্য শিক্ষণীয়। যাই মনে হবে তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তবে অবশ্যই সভ্যতার কথা মাথায় রেখে, যার যার নিজের দেশের আইন কানুন সাংবিধানিক ব্যবস্থার কথা মাথায় রেখে কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্টের দায়িত্ব আপনাদের। এই ভিডিওতে আমি আপনাদের কমেন্টের দায়িত্ব কিন্তু নেব না। ভিডিওটা ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, নমস্কার।